দাঁড়া দাঁড়া, নামাবো, দাঁড়া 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 দাঁড়া।
আপনারা দেখছেন Haldibari Times.
3 দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে। টানা বৃষ্টির জেরে জলমগ্ন হলদিবাড়ি শহরের 10 নম্বর ওয়ার্ডের রেলি ব্রাদার্স এলাকা। ওই এলাকায় আমাদের প্রতিনিধিরা গিয়ে দেখতে পায় রাস্তা জলের তলে। স্কুল শুরুর আগে বাচ্চারা কেউ মায়ের কোলে চড়ে, কেউ বা মায়ের হাত ধরে জল মারিয়ে রাস্তা পারাপার করছে। সুষ্ঠু নিকাশি নালার ব্যবস্থা না থাকায় বৃষ্টি হলেই ওই রাস্তা জলের তলে চলে যায়। এতেই দিন দিন ক্ষোভ বাড়ছে এলাকায়। ওই রাস্তার উপর দিয়ে স্থানীয় মানুষের চলাচলের পাশাপাশি ওই এলাকায় অবস্থিত 3-4টি স্কুলের ছাত্রছাত্রীরা ওই রাস্তার উপর নির্ভরশীল। বর্তমানে জল জমে গেছে রাস্তায়, ওই জল বের করার মতো সুষ্ঠু নিকাশি নালা নেই।
কি বলবো, বৃষ্টি হলে এটা তো এই রাস্তায় রেগুলার এটা বিষয় হয়ে দাঁড়ায় আর কি।
যাচ্ছেন কোথায়? তাই না?
হয়তো মেয়েকে স্কুলে দিতে।
একটু বৃষ্টি হলে হয়ে যায় জল এরকম। হ্যাঁ, তোমরাও বলো যে গাড়ি তো রাস্তাটা ড্রেন হওয়া দরকার, এখানে ড্রেনের দরকার, ড্রেন নাই, রাস্তা বড় হওয়া দরকার।